নমস্কার বন্ধু, দেখুন বয়স বাড়লেও আপনার পা সচল থাকবে। এই 6টি Vitamin আপনি আজ থেকেই শুরু করুন। নমস্কার বন্ধু, আপনাদের আমার এই যে ভিডিওটি দেখছেন এর জন্য সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তা বন্ধুগণ, আমরা সবাই বয়স বাড়লেও যেন হাঁটা চলায় কোনো অসুবিধে না হয়, পা থাকে যেন আগের মতোই সচল এবং হাড় থাকে মজবুত, এটাই আমরা সবাই চাই। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বেশিরভাগ মানুষ জানেই না শরীরের কিছু গুরুত্বপূর্ণ ভিটামিনের অভাবেই আস্তে আস্তে আমাদের পেশি দুর্বল হয়ে যাচ্ছে, হাড় ভেঙে যাচ্ছে আর পায়ের শক্তি কমে যাচ্ছে। আপনি যদি এখন থেকেই এই ভিটামিনগুলো খাওয়া শুরু করেন, দেখবেন আপনার বয়স যতই বাড়ুক না কেন আপনার পায়ের সচলতা, পায়ের শক্তি এবং হাড়ের ঘনত্ব আগের মতোই আগে থাকবে। তা আমি ভিডিওতে বলবো এই 6টি Vitamin আপনার কেন অপরিহার্য, কেন এগুলো খাওয়া দরকার, আর আপনি খেলে আপনি পাবেন দীর্ঘস্থায়ী একটা শক্তি। তো বন্ধুগণ, এই যে ভিডিওটি আমি বলছি এটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে আমি এমন কিছু কথা আপনাকে জানাবো যেগুলো এমন কিছু টিপস আপনাকে দেব সেগুলো কিন্তু অত্যন্ত কাজে লাগবে। চলুন শুরু করি। তবে তার আগে এই ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত সেটি অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাবেন। তো চলুন এবার শুরু করি। শুরু করুন, শুনতে থাকুন, একটু লাইক আগে দিয়ে নিন। 1, Vitamin D. বয়স বাড়লেও হাঁটার শক্তিকে ধরে রাখার গোপন রহস্য। কারণ বন্ধুগণ, আমরা অনেক সময় বুঝতে পারি না শরীরের ভিতরে ধীরে ধীরে একটা নীরব পরিবর্তন ঘটছে। এক সময় যে পায়ে সহজে 1 কিলোমিটার আমি হাঁটতে পারতাম, এখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই পাটাই ক্লান্ত হয়ে পড়ে এবং কয়েক পা হেঁটেই একদম ক্লান্ত হয়ে যায়। আসল কারণটা কি হলো জানেন? সে আসল কারণটা হলো ভিটামিন ডি এর ঘাটতি। এখন অনেকেই মনে করেন ভিটামিন ডি শুধু হাড় মজবুত রাখার জন্যে দরকার, কিন্তু সত্যিটা কিন্তু অনেক বেশি গভীর। বিজ্ঞানীরা বলেছেন এই ভিটামিন যাদের শরীরে শুধু ক্যালসিয়াম জমা রাখতেই সাহায্য করে না, ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম জমা রাখতেই সাহায্য করে না, বরং পেশির ভেতরে এমন বিশেষ কিছু প্রোটিন তৈরি করে যেগুলো আপনাকে দৌড়তে, হাঁটতে, আপনার মস্তিষ্কে সিগন্যাল পাঠাতে সহায়তা করবে, যেটা ভিটামিন ডি না থাকলে এগুলো সব দুর্বল হয়ে যায়। বিশেষ করে একটা জায়গায় ভিটামিন ডি এর ভূমিকা সত্যি অবাক করার মতন। আমাদের শরীরে দ্রুত প্রতিক্রিয়া এবং ভারসাম্যের জন্য দায়ী যে ফাস্ট সুইচ মাংসপেশির ফাইবার আছে, এটা ভিটামিন সে সেগুলোকে রক্ষা করে। বয়স বাড়লে সাধারণত এই ফাইবারগুলো নষ্ট হতে থাকে, ফলে হাঁটতে গিয়ে হোঁচট খান, ভারসাম্য হারানো, দ্রুত প্রতিক্রিয়া না দেওয়ার প্রবণতা এগুলো বেড়ে যায়। কিন্তু পর্যাপ্ত ভিটামিন ডি থাকলে এগুলো অনেকটাই প্রতিরোধ করা সম্ভব।
আরেকটা জিনিস হয়তো অনেকেই জানেন না, ভিটামিন ডি প্রদাহ কমাতে অসাধারণ কাজ করে। বয়সের সঙ্গে সঙ্গে পেশিতে টান, ব্যথা, জড়তা বেড়ে যায়। ভিটামিন ডি সেই প্রদাহকে নিয়ন্ত্রণ রাখে, ফলে শরীর থাকে অনেকটা হালকা আর সচল। কিন্তু এখানেই শেষ নয়। ভিটামিন ডি এর অভাব কেবলমাত্র হাড় বা পেশির সমস্যা তৈরি করে না, বরং হৃদরোগ, স্মৃতিশক্তি কমে যাওয়া, ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেওয়া, এসব গুরুতর সমস্যার সঙ্গে সরাসরি যুক্ত ভিটামিন ডি। তাই একটি ভিটামিনকে অবহেলা করা মানে হলো শরীরকে ধীরে ধীরে ভেতর থেকে দুর্বল করে দেওয়া। কিন্তু এর সমাধানটা কি? প্রতিদিন সকালে 15 মিনিট সূর্যের আলোতে সময় কাটান। সঙ্গে রাখুন ভিটামিন ডি সমৃদ্ধ কয়েকটি খাবার, যেরকম হচ্ছে ডিমের কুসুম, স্যামন বা সার্ডিন মাছ, দুধ আর বাদাম। এতেই ধীরে ধীরে আপনার শরীরের পেশির শক্তি বাড়বে, হাড়ের ঘনত্ব বজায় থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বয়স বাড়লেও পায়ের সচলতা আগের মতোই অটুট থাকবে। 2 নম্বর হচ্ছে ক্যালসিয়াম। হাড়কে লোহার মতো শক্ত এবং সচল, পাকে সচল রাখতে, নমনীয় রাখতে সাহায্য করে ভিটামিন ডি। এবার শুনুন, একটা কথা কি আপনি খেয়াল করেছেন? ছোটবেলায় আমরা পড়ে গেলে আমাদের কিন্তু হাড় ফাড় ভাঙতো না, আবার দ্রুত সেরে যেত, ভাঙলেও দ্রুত সেরে যেত। কিন্তু বয়স বাড়ার পর ঝুঁকি অনেক বেড়ে যায়। কেন জানেন? কারণ সময়ের সঙ্গে সঙ্গে আমাদের শরীরের ভেতর হাড় ক্ষয়ে যাওয়ার গতি বেড়ে যায়, নতুন হাড় গঠনের প্রক্রিয়া ধীরে ধীরে কমে আসে। ফলস্বরূপ হাড় ভঙ্গুর হয়ে পড়ে এবং পা এবং কোমরের হাড় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্যার মূলে রয়েছে ক্যালসিয়ামের ঘাটতি। ক্যালসিয়ামকে বলা হয় হাড়ের প্রাণশক্তি। আমাদের হাড়ের প্রায় 99% ক্যালসিয়াম দ্বারা গঠিত। তাই যখন শরীর যথেষ্ট ক্যালসিয়াম পায় না, তখন হাড়ের ভেতরকার ঘনত্ব আস্তে আস্তে কমে যেতে থাকে, যার ফলে পা দুর্বল হয়, হাঁটার ভয় হয়, সামান্য আঘাতে ফ্র্যাকচার হয়ে যায়। বিশেষ করে ফিমার ফ্র্যাকচার বা নিতম্বের হাড় ভাঙা এমন একটা অবস্থা যেটা একজন বৃদ্ধ মানুষের জীবনের গতি একেবারে থামিয়ে দিতে পারে। কিন্তু ক্যালসিয়ামের কাজ শুধুমাত্র হাড়েই সীমাবদ্ধ নয়, আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নড়াচড়া, এমনকি চেয়ার থেকে উঠে দাঁড়ানো বা সিঁড়ি ভাঙা, সব কিছুই সম্ভব হয় এই ক্যালসিয়ামের জন্য। কেন জানেন? কারণ ক্যালসিয়াম ছাড়া আমাদের পেশি ঠিকমতো সংকোচন করতে পারে না। এটা মনে রাখবেন। যখন মস্তিষ্ক থেকে সংকেত পাঠায়, তখন আসলে ক্যালসিয়াম আয়নই সেই সংকেত বহন করে এবং পেশিকে চালু করে। ক্যালসিয়ামের অভাব হলে পেশিতে টান ধরা, হঠাৎ খিঁচুনি বা দুর্বলতা, এই সমস্ত সমস্যা কিন্তু বাড়তেই থাকে। তাই বয়স্ক মানুষ মনে করেন শরীর ভারী হচ্ছে, হাঁটতে ইচ্ছে করছে না, বা কয়েক কদম হাঁটলেই ক্লান্ত হয়ে পড়ছেন। এগুলো বয়স্ক মানুষরা ভাগেন। এখন প্রশ্ন হলো, আমরা কি করে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারি? খুবই সহজ।
দুধ, দই, পনির, ছোট মাছ, তিল, বাদাম, এইসব খাবারগুলো নিয়মিত ডায়েটে রাখুন। বিশেষ করে ছোট মাছের কাঁটা বা দুগ্ধজাত খাবার শরীরে সবচেয়ে সহজভাবে ক্যালসিয়াম যোগায়। আর কি করে? আর করে হচ্ছে কি না, শুধুমাত্র খাবার খেলেই হবে না, ক্যালসিয়ামের শোষণ করতে জানতে হবে, ভিটামিন ডি এর দরকার, যেটা নিয়ে প্রথমেই আমি আলোচনা করেছি। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি দুটোই দরকার। কিভাবে খাবেন, কখন খাবেন জেনে নিন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো দিনের প্রথম ভাগে, অর্থাৎ সকালের নাস্তা বা জল খাবারে বা দুপুরের খাবারের সঙ্গে। এতে শরীর সহজে শোষণ করতে পারে। একসাথে বেশি ক্যালসিয়াম কিন্তু খাবেন না, অল্প করে ভাগ ভাগ করে খাবেন। এতে শরীর সর্বোচ্চ উপকার নিতে পারবে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, কফি, অতিরিক্ত চা বা সফট ড্রিঙ্ক ক্যালসিয়াম কিন্তু শোষণ করতে ব্যাহত করে। তাই ক্যালসিয়াম খাওয়ার সঙ্গে সঙ্গে এগুলো খাবেন না। তাহলে বুঝতেই পারছেন, ক্যালসিয়াম কেবল হাড়কেই শক্ত করে না, বরং হাঁটার শক্তি, চলার শক্তি, পেশির নমনীয়তা, ভারসাম্য বজায় রাখতে অসাধারণ ভূমিকা রাখে। আর তার বয়স যাই হোক না কেন, প্রতিদিন খাবারে ক্যালসিয়ামের কথাটা একেবারেই কিন্তু অবহেলা করা যাবে না। বন্ধুগণ, এবার পরের পয়েন্টে জানার আগে আপনাদের বলছি, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা শেয়ার করে দেবেন, কারণ প্রতি সপ্তাহে আমি এইরকম প্রায় বেশ কয়েকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আপলোড করে থাকি, যদি আপনার বার্ধক্য বয়সকে আরও সুন্দরভাবে কাটাতে সাহায্য করবে। তো চলুন এবার পরের পয়েন্টে আমরা চোখ দিই। সেটি শুনুন, সেটি হচ্ছে পটাশিয়াম, পেশির জ্বালানি, হাড়ের ঢাল বা স্নায়ুর রক্ষা কবচ। তো বন্ধুগণ, এক মুহূর্ত ভেবে দেখুন তো, ভোরবেলা ঘুম থেকে উঠে আপনি বিছানায় নামলেন, বিছানা থেকে নামলেন, আর হঠাৎ পায়ের পেশিতে তীব্র একটা খিঁচুনি বা টান ধরে গেল। ব্যথায় আপনি দাঁড়িয়ে থাকতে পারছেন না, দাঁড়িয়ে থাকাটাই সম্ভব নয়। এমন অভিজ্ঞতা কি আপনার হয়েছে? যদি হয়ে থাকে তাহলে বুঝবেন এটি শুধু বয়সের দোষ নয়, বরং শরীরের একটি গুরুত্বপূর্ণ খনিজের অভাবের সংকেত। সেই খনিজের নাম হচ্ছে পটাশিয়াম। এটা মাথায় রাখবেন। পটাশিয়ামকে অনেকেই শুধু একটি সাধারণ মিনারেল ভাবেন, কিন্তু এর কাজ অত্যন্ত অসাধারণ। আমাদের পেশি প্রতিটি নড়াচড়ার জন্য বিদ্যুতের সংকেত যে ব্যবহার করে, সেটির মূল নিয়ন্ত্রণে থাকে পটাশিয়াম। এটি কোষের ভেতরে এবং বাইরে তরলের ভারসাম্য বজায় রাখে। যখন শরীরে পটাশিয়াম কমে যায় তখন মাংসপেশি অস্বাভাবিকভাবে সংকুচিত হতে শুরু করে। হঠাৎ পায়ে টান ধরা, পেশিতে জড়তা আর চলাফেরার সময় অস্বস্তি, এগুলো হয়ে থাকে পটাশিয়ামের অভাবে।
শুধু তাই নয়, বয়স বাড়লে রক্ত সঞ্চালন ধীরে ধীরে কমে আসে, পেশির ভর হ্রাস পায়। এর সঙ্গে যদি পটাশিয়ামের ঘাটতি যোগ হয় তাহলে হাঁটতে গিয়ে পা কাঁপা, সামান্য ভারসাম্য হারানো, এমনকি মস্তিষ্ক থেকে পেশিতে বার্তা পাঠানোর সংকেত তার গতিও কিন্তু কমে যেতে থাকে। অর্থাৎ পা যেন মস্তিষ্কের কথা শুনতেই চায় না। এই অবস্থায় সামান্য ভুলেই পড়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়, যা বয়স্কদের জন্য সত্যিই একটা ভয়াবহ ব্যাপার। এবার আসি আমি হাড়ের কথায়। অনেকেই জানেন না, পটাশিয়াম হাড়ের জন্য একটা অদৃশ্য ঢাল হিসাবে কিন্তু কাজ করে, এটা মাথায় রাখবেন। শরীর যখন অতিরিক্ত অ্যাসিড জমা হয় তখন ধীরে ধীরে হাড়ের ঘনত্ব কমিয়ে দেয়, কিন্তু পটাশিয়াম সেই অ্যাসিডকে নিরপেক্ষ করে হাড়কে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেলে হাড় ক্ষয়ের হার ধীর হয়ে যায়, অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে যায়, আর পাটা দীর্ঘদিন সক্রিয় থাকে। তাহলে প্রশ্ন, প্রতিদিনের খাবারের পটাশিয়ামের ঘাটতি আমরা পূরণ করব কি করে? অনেকেই ভাবেন শুধু একটা কলাই নাকি যথেষ্ট, কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে আরও অনেক খাবারে। সেগুলো কি শুনে রাখুন। মিষ্টি আলু, অ্যাভোকাডো, তাজা পালং শাক, মটরশুঁটি, কমলা কিংবা খোসা সহ বেক করা আলু, এগুলো সবই আসল সুপার ফুড। এগুলো খেয়াল রাখবেন। শুধু একটি ফল বা সবজির উপরে নির্ভর না করে প্রতিদিনের থালায় ভিন্ন ভিন্ন খাবারের মিশ্রণ রাখাটা কিন্তু জরুরি। এতে শরীর পাবে স্থিতিশীল পটাশিয়াম লেভেল, আর তার ফলে পেশি এবং হাড় দুটোই থাকবে সক্রিয় এবং শক্তিশালী। তবে সবাই যে খাবার থেকে পর্যাপ্ত পটাশিয়াম শোষণ করতে পারেন তা কিন্তু নয়। বিশেষ করে যারা নিয়মিত ডায়েট মেনে চলেন কিংবা যাদের হজমে সমস্যা রয়েছে তাদের জন্য সাপ্লিমেন্টের বিকল্প হতে পারে সাপ্লিমেন্ট। কিন্তু মনে রাখবেন, এটা কখনোই অযথা শুরু করার বিষয় নয়, কারণ পটাশিয়ামের সঠিক মাত্রা মেনে চলা খুবই কিন্তু জরুরি। মহিলাদের প্রায় প্রতিদিন 2600 মিলিগ্রাম আর পুরুষদের জন্যে 3400 মিলিগ্রাম পটাশিয়ামের প্রয়োজন। এ পরিমাণ কিন্তু খুব সহজেই পূরণ করা সম্ভব যদি আপনার প্লেটে কিছু রঙিন সবজি, ফল আর শাক থাকে। তবে বিশেষ সতর্কতা, যাদের কিডনির অসুখ রয়েছে, উচ্চ রক্তচাপ বা কোনো দীর্ঘস্থায়ী সমস্যা রয়েছে, তারা কখনোই নিজে থেকে অতিরিক্ত পটাশিয়াম খেতে যাবেন না, কারণ এতে তার মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। শরীরের জন্য যেটা মারাত্মক হতে পারে তাই হতে পারে। তাই প্রয়োজনে অবশ্যই তখন চিকিৎসকের পরামর্শ নিয়ে তাদের কাছ থেকে ডায়েট পরিবর্তন করে নেবেন, এটা মাথায় রাখবেন। 4 নম্বরে বলবো ভিটামিন B12। বয়স বাড়লেও স্নায়ু এবং পায়ের শক্তি প্রকৃত রক্ষা কবচ হচ্ছে ভিটামিন B12। আমরা যখন পায়ের শক্তি, সতলতা এবং নমনীয়তার কথা ভাবি তখন বেশিরভাগ সময় মাথায় আসে ক্যালসিয়াম আর প্রোটিনের নাম। কিন্তু এখানে একটি বড় ভুল থেকে যায়, তা হলো ভিটামিন B12-এর গুরুত্বকে অবহেলা করা। আসলে শরীরের স্নায়ুতন্ত্র এবং পেশির মধ্যে সংযোগ বজায় রাখার ক্ষেত্রে ভিটামিন B12 একেবারেই অপরিহার্য।
এটা মাথায় রাখবেন। ভেবে দেখুন তো, আমাদের মেরুদণ্ড থেকে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বৈদ্যুতিক সংকেত পায়ের পেশিতে পৌঁছয়, সেই পুরো প্রক্রিয়াটি ভিটামিন B12-এর সহায়তায় ঘটে। B12 কিভাবে উপস্থিত না হলে বার্তাগুলো মাঝপথেই থেমে যাবে, যার ফলস্বরূপ দেখা দেয় পায়ের দুর্বলতা, মোটর নিয়ন্ত্রণের ঘাটতি আর ভারসাম্য হারানোর সমস্যা। অনেক সময় এই অভাবের লক্ষণগুলো হয় যেরকম সূক্ষ্ম পায়ের মধ্যে ঝিনঝিনের ভাব, অসাড়তা, হাঁটার সময় কাঁপুনি কিংবা হঠাৎ ক্লান্ত হয়ে যাওয়া। বয়স বাড়ার সাথে সাথে ভিটামিন B12-এর ঘাটতি ক্রমশ একটা সাধারণ সমস্যা হয়ে ওঠে। এর মূল কারণ হলো আমাদের শরীরের একটি শোষণের ক্ষমতা। খাবার থেকে ভিটামিন B12 পেতে হলে পাকস্থলীতে পর্যাপ্ত অ্যাসিড আর একটি বিশেষ প্রোটিনের উপস্থিতির প্রয়োজন। কিন্তু বয়স বাড়লে এই প্রক্রিয়াটি দুর্বল হয়ে যায়। উপরন্তু যাদের গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটি বা দীর্ঘদিন ধরে অ্যান্টাসিড খাওয়ার অভ্যাস আছে, তাদের ক্ষেত্রে ভিটামিন B12 শোষণ আরও কমে যায়। আর যারা মাংস, মাছ, প্রাণীজ উৎসদের খাবার কম খান, তাদের অজান্তেই এই ঘাটতি মারাত্মক একটা কিন্তু রূপ নিতে পারে। সবচেয়ে বিপজ্জনক হলো অনেকেই এই উপসর্গগুলোকে বার্ধক্যের স্বাভাবিক লক্ষণ ভেবে এড়িয়ে যান, অথচ বাস্তব হলো ভিটামিন B12-এর অভাব। এর অভাব পূরণ হলে সমস্যাগুলোকে অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়। যদি দীর্ঘদিন এই অভাব অবহেলিত থাকে তবে তা স্নায়ুর স্থায়ী ক্ষতি করে, ভারসাম্য হারানো, প্রতিক্রিয়া কমে যাওয়া এবং এমনকি বারবার পড়ে যাওয়ার ঝুঁকিও কিন্তু বাড়িয়ে দেয়। সুতরাং ভিটামিন B12-কে কখনো অবহেলা করবেন না। একজন মানুষ যার 65 বছর বয়স, যিনি প্রতিদিন হাঁটার অভ্যাস করতেন, হঠাৎ তিনি লক্ষ্য করলেন হাঁটার সময় তার পা কাঁপছে, মাঝে মাঝে ভারসাম্য হারিয়ে ফেলছেন। প্রথমে তিনি ভেবেছিলেন যে বয়সের কারণে হচ্ছে, কিন্তু পরীক্ষা করার পর জানা গেল তার শরীরে ভিটামিন B12-এর মাত্রা বেশ কম, বেশ কমে গেছে। কেন? তখন তিনি কি করবেন? তখন তিনি যেটা করবেন সেটা হচ্ছে তাকে দুর্বলকে চিকিৎসকের পরামর্শ নিয়ে তিনি ভিটামিন B12 supplement আরম্ভ করলেন। খাবারের মাধ্যমে গ্রহণ শুরু করলেন ভিটামিন B12। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তার পায়ের শক্তি ফিরে আসতে শুরু করলো, আর সেই হারিয়ে যাওয়া হাঁটার আত্মবিশ্বাসটাও সেটা আবার জেগে উঠল। তাহলে ভিটামিন B12 আপনি কিভাবে খাবেন, এর সমাধান কী হতে পারে? ভিটামিন B12-এর মূল উৎস হলো মাংস, মাছ, ডিম এবং দুগ্ধজাত খাবার। যারা এইগুলো খান তাদের নিয়মিত তালিকায় এগুলো রাখা অত্যন্ত জরুরি। আর যারা নিরামিষ ভোজী তাদের জন্যে বাজারে পাওয়া যায় ফোর্টিফাইড সিরিয়াল, দুধ অথবা চিকিৎসকের পরামর্শে ভিটামিন B12-এর সাপ্লিমেন্ট, এটা কিন্তু অপরিহার্য নিরামিষ ভোজীদের জন্যে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো স্বাস্থ্য পরীক্ষা, কারণ অনেক সময় আমরা বুঝতেই পারি না শরীর কতটা নীরবে ভিটামিন B12 হারাচ্ছে। তাহলে এটা বোঝা গেল বন্ধু যে বয়স বাড়ার সাথে সাথে পা দুর্বল হয়ে পড়া বার্ধক্যের স্বাভাবিক নিয়তি নয়, এটি অবহেলিত ভিটামিন B12-এর একটা সংকেত।
সময় মতো নজর দিলে এবং সঠিক সমাধান দিলে বার্ধক্যেও পা সক্রিয় থাকবে, শক্তিশালী থাকবে, আত্মবিশ্বাসী থাকবে। তা অর্থাৎ ভিটামিন B12 শুধুমাত্র পায়ের শক্তি আর সচলতার জন্যই নয়, আপনার পুরো স্নায়ুতন্ত্রকে সচল রাখার এক অদৃশ্য রক্ষা কবচ। পাঁচে বলবো ম্যাগনেসিয়াম, বয়স্কদের শরীরের একটা নীরব রক্ষা কবচ। আপনি কি খেয়াল করেছেন, অনেক বয়স্ক মানুষ রাতে হঠাৎ ঘুম থেকে উঠে যান পায়ের টান ধরা খিঁচুনির কারণে ঘুম ভেঙে যায়, হাঁটতে গিয়ে হঠাৎ পেশি শক্ত হয়ে যায়, আবার কখনো অকারণে পা ভারী ভারী লাগে। বেশিরভাগ মানুষ ভাবে এটা বার্ধক্যের স্বাভাবিক সমস্যা, কিন্তু আসল কথাটা যেটা, সেটা কি জানেন? সেটা হলো শরীরে পর্যাপ্ত ম্যাগনেসিয়ামের অভাব। ম্যাগনেসিয়ামকে বলা হয় পেশি এবং স্নায়ুর স্মার্ট কন্ট্রোলার। আপনার প্রতিটি হাঁটা, বসা, সিঁড়ি ওঠা, সিঁড়ি ভেঙে ওঠা, ছোট বড় কাজের পেছনে ম্যাগনেসিয়ামের এক অদৃশ্য ভূমিকা থাকে। এই খনিজ পেশিটিকে সঠিকভাবে সংকুচিত এবং প্রসারিত হতে সাহায্য করে ম্যাগনেসিয়াম। খিঁচুনিটাকে এড়ায়, শরীরের শক্তি উৎপাদনের ক্ষমতা রাখে। তাই এর অভাবেই পায়ে সহজে টান ধরে, রাতে ঘুম ভেঙে যায়, ক্লান্তিও বেড়ে যায়। তাহলে আপনি এর বাস্তব উদাহরণ কি? কয়েকটা উদাহরণ দিতে পারি আমি, সেগুলো শুনুন। আমি একজন বয়স্ক ভদ্রলোককে চিনি, তার 70-এর ওপর বয়স। হঠাৎ হাঁটতে গিয়ে তিনি লক্ষ্য করলেন রাতে তার শোবার সময় তিনি হাঁটতে পারছেন না, প্রায় রাতে শোবার সময় পাটা শক্ত হয়ে যাচ্ছে, কখনো কখনো পায়ে খিঁচুনি লাগছে। তিনি ডাক্তারের কাছে চেক আপ করালেন, ধরা পড়লো যে তার শরীরে ম্যাগনেসিয়ামের অভাব স্বাভাবিকের চেয়ে অনেক কম। এবার দেখুন এর সমাধানটা কি, সেটাও আমি বলছি। এটি একটি জটিল কোনো রোগ নয়, সহজেই প্রতিরোধযোগ্য। এটা কি করে না, প্রতিদিনের খাদ্য তালিকায় ডাল রাখবেন, বাদাম, কাজু বাদাম, কুমড়োর বীজ, কলা, পালং শাক, ওটস আর ব্রাউন রাইস যদি রাখতে পারেন, ম্যাগনেসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে আপনি সাপ্লিমেন্টও নিতে পারেন। তবে সবচেয়ে বড় কথা হলো, এই ছোট অভ্যাস শরীরকে শুধু খিঁচুনি মুক্তই করবে না, বরং হাড়কে এবং হৃদয়কে মজবুত রাখবে। তাই বয়স বাড়লেও হাঁটা চলা বা সিঁড়ি ওঠা বা রাতে শ্রান্ত হয়ে ঘুম থেকে ঘুম সব কিছু ঠিকমতো রাখতে গেলে ম্যাগনেসিয়াম রাখতে হবে। 6 নম্বরে বলবো, হাড় এবং পেশির শক্তি ধরে রাখার পেছনে একটা অদৃশ্য সমন্বয়কারীর ভূমিকা আছে একজনের। সেই নীরব শক্তি হলো ভিটামিন কে। ভিটামিন কে বয়স যত বাড়ে শরীর ততটাই ভরসা করে এই ভিটামিনটার উপরে, কারণ এটি শুধু ক্যালসিয়ামকে হাড়ে পৌঁছে দেয় তাই নয়, হাড়ের ভেতরে থাকা অস্টিওক্যালসিন নামক একটা প্রোটিনকেও সক্রিয় করে রাখে। এখানেই শেষ নয়, ভিটামিন কে আমাদের হাঁটু এবং জয়েন্টের অস্টিও আর্থারাইটিসের গতি কমিয়ে দেয়, ব্যথা এবং শক্ত ভাবকে হ্রাস করে, নড়াচড়াকে আরও নমনীয় করে। অনেক গবেষণায় দেখা গেছে যে নিয়মিত ভিটামিন কে যদি গ্রহণ করতে পারেন, শরীর পেশির শক্তি এবং ভারসাম্য বজায় থাকে, ফলে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়, যা বয়স্কদের সবচেয়ে বেশি দেখা দেয়। সবচেয়ে ভালো খবর কি জানেন তো? এই ভিটামিনটা আমরা সহজেই একটা খাবার থেকে পেতে পারি, যেমন পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি এবং গাজর, এই সমস্ত খাবার। এছাড়া ডিম, প্রাণীজ খাবার হচ্ছে ডিম। আর ভিটামিন K2 শরীরের ভেতর থেকে কার্যকর করা ভূমিকা রাখে, যার জন্য রক্ত পাতলা করার ওষুধ খান। অনেকেই অবশ্য চিকিৎসকের পরামর্শ নিয়ে খাদ্য তালিকায় এটা যোগ করা উচিত, ভিটামিন K2। তাহলে বন্ধুগণ, যে অভ্যাসটির কথা আমি প্রথমে বলেছিলাম, যে আপনাকে শেষে বলবো, তা হলো পাকে শক্ত রাখতে সাহায্য করা হাঁটার অভ্যাস। পা সুস্থ রাখার সহজ কিন্তু জাদুকরী উপায়। তা বন্ধুগণ, আমরা অনেক সময় ভাবি শক্তিশালী এবং সুস্থ পায়ের জন্যে ওষুধ বা ব্যায়ামের প্রয়োজন, কিন্তু আসলে প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিট হাঁটার অভ্যাসই হতে পারে আপনার পায়ের জন্য একেবারে আশীর্বাদ স্বরূপ। হাঁটা শুধুমাত্র আপনার রক্ত সঞ্চালনকেই বাড়াবে না, বরং আপনার পায়ের হাড় পেশিগুলিকে সক্রিয় রাখবে, জয়েন্টে জমে থাকা ব্যথা ভাবটাকে কমাবে, হঠাৎ পড়ে যাওয়ার ঝুঁকিও কিন্তু কমিয়ে দেবে। বিশেষ করে 60-এর পর হাঁটা প্রাকৃতিক ফিজিওথেরাপি, যা হাঁটুর ব্যথা কমাবে, গোড়ালিকে নমনীয় রাখবে, স্নায়ু এবং পেশির মধ্যে সমন্বয় উন্নত করবে। বন্ধুগণ, আমাদের শরীরের আসল সম্পদ হলো আমাদের পা। পাই আমাদের প্রতিদিনের জীবনের পথে এগিয়ে নিয়ে যায় প্রতিদিনকে। স্বাধীনভাবে চলাফেরা করার শক্তি যোগায় হচ্ছে পা। তাই আজ যে ভিটামিনের কথা বললাম, সেগুলো শুধু খাবার নয়, সেগুলোই আপনার ভবিষ্যতের স্বাধীনতার চাবিকাঠি। তা বন্ধুগণ, এই ভিডিও কেবল শুরু করার আগে আগামীকাল আমি যে সমস্ত বলেছিলাম অভ্যাসের কথা, সেগুলো আমি আজকেও বললাম। আপনার পা এবং হাড়কে শক্ত রাখবে কোনো ওষুধ ছাড়াই। এই ভিটামিনগুলোকে সঙ্গে রাখুন, এই প্রাকৃতিক খাদ্য তালিকাটিকে সঙ্গে রাখুন। তবে শেষ করার আগে একটা ছোট্ট অনুরোধ, অনেকেই হয়তো আছেন যারা এই ধরনের পায়ের সমস্যায় ভুগছেন, যাদের বয়স 60, 65, 70 বা তার বেশি, তাদের কাছে ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারা উপকৃত হতে পারেন। তা বন্ধুগণ, ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।